হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে সকাল সকাল একটা ভিডিও শুরু করলাম বৃষ্টি দেখিয়ে। মানে দেখো আকাশটা কত মেঘলা আর বৃষ্টিও হচ্ছে বেশ জোরে। আর এদিকে মা হচ্ছে চাল কুমড়োর ডাঁটা রান্না করবে বড়া ভাজা দিয়ে, তো বড়া দিয়ে আর কি, তো সেইটা আর কি একটু খাচ্ছিলাম। বড়া ভেজে রেখেছিল একদম ধোয়া ওঠা। তো কার কার খেতে ভালো লাগে একটু কমেন্ট করো। আমার এরকম বড়া খেতে সিম্পলের মধ্যে ভালো লাগে খুব। তারপরে ভাতটা খেয়ে একটু আর কি কামরাঙা মাখা করেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর তারপরে এই যে দেখো আমার পাগলামি, জেঠিমার হচ্ছে এটা সোনার শাখা বাঁধানো, মানে এটা আট পৌড়ে ইউজ করারটা, আর এমনি তোলাতাও আছে। তো এটা আট পৌড়ে বাড়িতে ইউজ করবে বলে পড়তে গিয়ে হাতে হচ্ছিল না, সেই কারণে বাইরে বের করা ছিল। তারপরে আবার তোলাতা পড়লো, তো তাই আর কি একটু পড়েছিলাম।
তো হ্যালো এভরিওয়ান, এই যে দেখো এখন আমরা হচ্ছে যাব মাসির বাড়ি। আমি তো ফুল রেডি। তো রেডি হয়ে কারা কারা নেল পালিশ রিমুভ করো বা পরো একটু কমেন্ট করো তো। আমাদের মতো গরু কে কে আছে, মানে আমার মতো। আমার এখন রেডি হয়ে মনে পড়লো যে একটু পায়ে নেল পালিশটা তুলতে হবে, তো তারপর একটু পরবো। এই যে দেখো হাতটা দেখো, তোমরা হয়তো দেখেছিলে নেল পালিশ পরেছিলাম গোল্ডেন কালারের, কত সুন্দর, একটু বড় বড় নখ ছিল। আর এখন <clears throat> এই যে দেখো পুরো কিচ্ছু নেই আর নখ, পুরো একদম দুই হাত। এই যে এই হাতে আমার এমনিও ভালো লাগে না, কিন্তু এই হাতে নখ না থাকলে ভালো লাগে না, কিন্তু কি করবো স্কুলের জন্য।
তো আজকে তো হচ্ছে উল্টো রথ, আর আজকে যাব একটু মাঝদিয়া আমার মাসি বাড়িতে।
তো চলো এখন যাওয়া যাক।
আমি আর মাই যাচ্ছি এখান থেকে, আর ওখান থেকে মাসি আর বুনু।
তোমরাও চলো আমাদের সাথে। আর ড্রেসটা কেমন লাগছে বলো? কার ড্রেস বলো তো?
তো তারপরে আমরা সন্ধ্যাবেলা একসাথে মানে মেলা দেখতে বেরোবো।
মায়ের ড্রেস।
খুব সুন্দর মেলা হয় ওখানে রথের।
এখন ওখানে দাঁড়াতে হবে একটু টোটোর জন্য।
আর আমাদের বাড়ির কাছে সেরকম বলতে আসাননগর এদিকে হয়, কিন্তু এদিকে আমি কোনোদিনও যাইনি আসাননগর টগর এদিকে।
দেখো গাড়িতে উঠে পড়েছি।
তো মাসির বাড়ির কাছে মেলার অনেক বছর পর যাচ্ছি মাঝদিয়াতে। তো চলো। আর তারপর ভীমপুরে এসে এই যে দেখো আমার একটা বুদ্ধি, এটা হচ্ছে আমি বাড়ির থেকে দেখলে যে নেল পালিশ নেই, বাট দোকানে এসে মা নেল পালিশ কিনছিল আর আমি একটু পরেও নিয়েছি ডিজাইন করে। তো কারা কারা এমন করো আমি জানি কেউ করে না, বাট আমি হচ্ছে একটু বেশি চালাক তো সেই কারণে। তো তারপরে এই যে চলেও এসেছি মাসির বাড়িতে, এখান থেকে একটুখানি হাঁটতে হয়। তো আর এদিকে দেখো আমার মা
আর মা দেখো,
ফুল তোলা হয়ে গেছে, একটা কাঠবাড়ি দেখেছে।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
তো এবার চলো মাসির বাড়ি চলে এসেছি। ওই যে দূরে ডানাতে দেখা যাচ্ছে মাসির বাড়ি। আর এই ফুলটা আমি কানেও দিয়ে নিয়েছি। আমার মাকে সবাই বলেছি, মা দেখো নাগচম্পা ফুল, অমনি তোলা হয়ে গেল। তো আমার মা আবার খুব এরকম রাস্তাঘাটে যে কোনো কিছু এরকম দেখলেই শুধু মানে নেওয়ার জন্য ছটফট ছটফট করে। তারপরে এই যে মাসির বাড়ি চলে এসেছি। আর এদিকে আবার মাসি হচ্ছে রিফাইন অয়েল আর কি ঢালছিল বোতলের মধ্যে, বেগুনি করবে বলে।
আর সেটা মা আবার কখন ভিডিও করেছে। তারপরে আমার গলার ভয়েসটা শুনে তোমরা হয়তো বুঝতে পারছো যে কীরকম একটা গলা হয়ে গেছে, কারণ আমার মনে হচ্ছে ঠান্ডাটা বসে গেছে, কারণ এই রথের মেলাতে মকটেল খেয়েছি, আইসক্রিম খেয়েছি, তো এই কারণে। তোমরা পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে। আর এদিকে আমি বেগুনি খাচ্ছি দেখো। তো মানে মাথা যন্ত্রণা করছে, গলার ভিতর কেমন একটা খুসখুসে ভাব হচ্ছে, কাশি হচ্ছে, এরকম ভীষণ প্রবলেম হচ্ছে। আর তারপরে মাসি আজকে রান্না করেছিল চিকেন, তো চিকেন দিয়ে এখন ভাত খাচ্ছি। আর আজকে চিকেনটা খুব টেস্টি হয়েছিল রান্না, যদিও বা প্রায়ই হয়। আর তারপর আমি নুপুর পরেছিলাম আজকে, তো নুপুর আমার মা এমনভাবেই মানে পরিয়ে দিয়েছে যে খুলেই গেল, তো তারপর আবার পরিয়ে দিল। আর এই শাড়িটা মাসি নিয়েছে নতুন একটা সুন্দর বেশ, তো শাড়িটার দাম নিয়েছিল তিন হাজার টাকা। তো কেমন হয়েছে বলো? আর তারপরে এই ফুলগুলোও কিনেছে মাসি আগের দিন, মানে এই যে সোজা রথ যেদিন ছিল এমনি রথের দিন কিনেছিল ওটা, তো তাই একটু ভিডিও করছিলাম। আর এই যে আমি ড্রেস পরে এখন রেডি হয়ে গেছি। আর এই কানেরগুলো কিন্তু আমার মাসির, কেমন হয়েছে বলো তো? ঘড়িটাও মাসির। তো এবার চলো যাওয়া যাক। আর তারপর যাওয়ার আগে মাসি একটু ধূপ ধরিয়ে দিয়ে গেল। আর আজকের আকাশটা এত সুন্দর ছিল, আমি তো ফার্স্টে খেয়ালই করিনি, কারণ আমরা তখন রেডি হচ্ছিলাম, না হলে একটু ফটো পোস্ট করতাম। ভীষণ সুন্দর লাগছিল, অনেকেই দেখছিলাম ফটো পোস্ট করেছে। তো তারপর আমি এইটুকুই আর কি ভিডিও করতে পেরেছিলাম। তারপরে মেলায় ফাইনালি প্রবেশ করে গেছি। তো চলো এবার মেলাটা ঘুরিয়ে দেখা। এটা প্রচুর বড় জায়গা নিয়ে হয়, তো দেখো কত বড় মেলা। আর এখানে কিন্তু আমার মাসির বাড়ি মাঝদিয়াতে, আবার মাঝদিয়াতে আমার বাবার মেজো মামার বাড়ি, মানে আমার একটা দাদুর বাড়ি। তো এবার সারা মেলাটা চলো তোমাদেরকে দেখাই। আর এই যে সামনে সামনে আমার মাসি যাচ্ছে আগে আগে হেঁটে। তো এই মেলায় আমি প্রায় অনেক ক বছর, কত বছর হয়ে গেল তাও তাও প্রায় তিন চার বছর পর আসলাম, পাঁচ বছর ছ বছর পর আসলাম। আর এই যে এটা হচ্ছে রথ। তো তারপরে পাপড়ি চাট খাবো। আর পাপড়ি চাট খেয়েছিলাম সেই লাস্ট মনে হয় লালন মেলাতে, আর এখন খাবো। তো বাড়ির থেকে ভেবে এসেছিলাম পাপড়ি চাট আজকে বসলে পারে পাপড়ি চাট খাবো, তো এই যে পেয়েও গেছি আর খেয়েও নিয়েছি। তো বেশ ভালো লাগছিলো। আর এদিকে আমি ঘুগনি খাবো না, তো মাসি জোর করে খাওয়ালো, তো তবুও এক প্লেট নিয়ে মা আর আমি অর্ধেক অর্ধেক করে খেয়েছি। আর কেমন হয়েছে তোমরা আমার মুখের রিয়াকশান দেখে বুঝতে পারবে। আমার তো একদমই ভালো লাগেনি ঘুগনিটা, একদম মানে জল জল মতো কেমন একটা যেন, কারণ এই মেলাতে এরকমই হবে সমস্ত কিছুই, ফাঁকিবাজি জিনিস আর কি। আর এখানেই আমার এই মেজো দাদুর বাড়ি, মানে আমার বাবার মেজো মামার বাড়ি, একদম নিজের। তো এই যে দেখো এটাই, নিচে জিও সেন্টার আছে, মানে দাদু আগে ভুসিমালের ব্যবসা করতো, তো সেটা হচ্ছে এখন বন্ধ, তো এখন এই এইটা হচ্ছে ভাড়ায় দিয়ে দিয়েছে। আর এখানে দাদুর বাহনদেব আছে, আর উপরতলাতে দাদুরা থাকে। তো জানি না দাদুর সাথে দেখা হবে কিনা।
তো আমরা অন্যবার মানে একবার এসেছিলাম, তো এই দাদুদের বাড়ি থেকে মেলা দেখেছিলাম, একদম নিচে যেহেতু, তখন ঠাম্মা বেঁচে ছিল, মানে ওই দাদুর হচ্ছে স্ত্রী আর কি, এখন এই মুহূর্তে বেঁচে নেই। তো কিছু বছর হয়েছে মারা গিয়েছে, প্রায় অনেক বছরই হয়ে গেল। ক্যান্সার হয়েছিল আমার ঠাম্মার মতনই, আমার ঠাম্মার ভাইয়ের বউ আর কি। তো যাই হোক, তারপর হচ্ছে মকটেল এসছিলো, মানে মকটেল বসেছিল এখানে এই মেলাতে, তো মকটেল খাচ্ছিলাম। আমি খেয়েছিলাম স্ট্রবেরিটা আমার ড্রেসের ম্যাচিংয়ে। তো ফাইনালি এই যে দাদুর সাথেও দেখা হয়ে গেল, আমরা বাদাম কিনছিলাম, হঠাৎই চলে আসলো। আর এটা হচ্ছে আমার বাবার মেজো মামা, তো ওই যে বাড়িটা দেখালাম এই দাদুর। তো তারপরে এসে আবার আমাকে আমার বোনুকে একশো টাকা করে দিল, আইসক্রিম খাওয়ালো। তো এরকম মেলায় দেখা হলেই শুধু বলে কী খাবি কী খাবি আর কী খাবি, আর আমাদের তো মেলায় গেলে খিদে উড়ে যায়, আমি তো ঠিকঠাক কিছু খেতেই পারি না। তারপরে এই যে চলে আসছি মেলা থেকে, আর এস একটু শাড়ি মহলে এসেছিলাম। মাসি হচ্ছে শাড়ি নিল একটা সুতির ছাপা, মাসির জন্য নয়, একটা মানে নিমন্ত্রণ বাড়িতে দেওয়ার জন্য। তো তারপরে হচ্ছে এখান থেকে আবার বাড়ি যেতে হবে, অনেক রাত হয়ে গেছে। আর আমার মকটেলটা খেয়ে জানো তো বেশি আর কি মানে ইয়ে হয়ে গেছে। বুনু নিয়েছিল, বুনু নিয়েছিল ব্লুবেরিটা, ওটা আমার অতটাও টেস্ট লাগেনি। তারপরেই যেতে যেতে আবার দেখি এটা মনে চন্দননগর, তো আমাদের এই চন্দননগর, তো এখানে আবার মেলা হচ্ছে। তো তারপর আবার এক জায়গায় নাম সংকীর্তন হচ্ছিল, তো সেটা একটু ভিডিও করলাম। আর তারপর হচ্ছে জেঠিমাদের জন্য এগরোল কিনে, আর এত জল তৃষ্ণা পেয়েছিল যে এক বোতল জল কিনে এই যে বাড়ির পথে রওনা দিয়েছি একদম ভীমপুর থেকে। এসে আবার এই মামার সাথে দেখা হয়ে গেল, মানে আমার নিজেরই মামা ধরতে গেলে আমার মায়ের হচ্ছে মেজো জ্যাঠার ছেলে। তো তারপরে এই যে আমাদের পাকুড়গাছি স্কুলটা দেখিয়ে দিলাম, কত বড় স্কুল, তো ওখানেও মেলা হচ্ছে আবার আমাদের পাকুড়গাছিতে। তারপর বাড়ি এসে আবার একটা কাকুর বাড়িতে গৃহপ্রবেশের নিমন্ত্রণ ছিল, তো তারপরে আমরা খেতে বসে গিয়েছি, ওইদিকে আমি আর বাবা, আর এদিকে মা একা। তো তারপরে এই যে সমস্ত কিছু দিয়ে দিল, ডাল, তরকারি, লেবু, ভাত, চিপস, উল্টোপাল্টা করে বলছি, পনিরের তরকারি, চারটি পাঁপড়, তারপরে লট চমচম ছিল, রসগোল্লাটা নিইনি। আর হ্যাঁ, এখানে কিন্তু কফিও ছিল, কিন্তু আমি কফি খাইনি, মা খেয়েছিল। আর সবশেষে মুখশুদ্ধির জন্য ছিল হজমোলা।